কি? এই জন্য গাঙ্গুহি রহমতুল্লাহর কাছে একজন গিয়ে খুব বেশি জোর ইসরার করছে, হযরত আমাকে একটা তাবিজ দেন, আমাকে হযরত কাগজটার মধ্যে লিখে দিছে, আল্লাহ ये बांदा ये बांदा मानता नहीं और मुझे मैं जानता नहीं। কি লিখছে? আল্লাহ এই বান্দা মানে না আর আমি জানি না। এটা কাগজে লিখে পেঁচা দিয়ে দিছে, বেটা ভালো হয়ে গেছে। কি বলছে বলেন? এই বেটা মানে না আর আমি কি জানি না, বেটা ভালো হয়ে গেছে। কি ভাই? এই জন্য আল্লাহকে ধরা, বলেন কাকে ধরা? আবার বলেন কাকে ধরা? বানানেওয়ালাকে ধরা। বলেন বানানেওয়ালাকে মানিয়ে নেওয়া, বানানেওয়ালাকে মানিয়ে নেওয়া। বলেন বাস সব আপনার মানবে, সব আপনার কি? হুজুর বউ তো আমার কথা শুনে না, আপনি যে শাশুড়ির কথা শুনেন নাই মনে নাই? আরে কথা বলে না। হুজুর বউ আমার কথা শুনে না, আপনি যে শাশুড়ির কথা শুনেন নাই মনে নাই? কি হুজুর ছেলে যে আমার কথা শুনে না, আপনি যে মার কথা শুনেন নাই মনে নাই? কি বুঝেন না কথা? কি বলছি বলেন? হ্যাঁ, আপনি যে মার কথা শুনেন নাই, এখন আপনার কথা শুনবে কেন? আপনি যে বাবার কথা শুনেন নাই, আপনি যে বাবা মাকে কষ্ট দিয়েছেন, তা আপনার ছেলে মেয়ে আপনাকে কষ্ট দিবে, এটা লিখে রাখেন। আপনি শাশুড়িকে কষ্ট দিয়েছেন, আপনার বউ আপনাকে কষ্ট দিবে, এটা লিখে রাখেন। কাগজ কলম লন। কি বলছি বলেন? এই জন্য রবকে মানিয়ে এলো, বলেন সব সমস্যার সমাধান। সব সমস্যার সমাধান কোথায়? বলে আল্লাহকে মানিয়ে নেওয়া। আল্লাহকে কি নেওয়া? আল্লাহকে মানায় নেবেন কি দিয়া? কথা দিয়া, শুধু কথা দিয়া। এবার বলেন জিহ্বার কয় কাজ? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। আচ্ছা চোখের কয় কাম? কি দেখা। কানের কয় কাম? কি কাম? এবার বলেন দিলের তিন কাম। বলেন আবার বলেন দিলের কয় কাম? দিলের তিন কাম, দিলের তিন কাম। বলেন দিলের তিন কাম। আল্লাহকে ভালোবাসা, আল্লাহর কাছেই আশা করা, আল্লাহকে ভয় করা। দিলের কয় কাম? কি কি? তো জিহ্বার কয় কাম? তো শুধু জিহ্বাটা খাইতে পারে না, কথা বলতে পারে, খাইতে পারে না, এরকম মানুষ আছে না নাই? ফাইভ দিয়ে খাওয়া আছে না নাই? তার জিহ্বা কি হয়েছে? কি? এবার বলেন দিলের কয় কাম? কি কি? আল্লাহকে ভালোবাসা। বলেন আল্লাহকে ভালোবাসা, আল্লাহকে ভালোবাসা। তারপরে দুই নাম্বার কি? আশা কার কাছে করা? আশা কি জবানের বিষয় না দিলের বিষয়? এবার ভয় কাকে পাওয়া? কি কি? কাকে পাওয়া ভয়? এবার বলেন এই তিনটা, এবার মাপেন কার দিলে কদ্দুর আছে।
কি এবার দিল সুস্থ না অসুস্থ? হান্ড্রেড পার্সেন্ট চোখে দেখে না, সুস্থ না অসুস্থ? দেখেন না চোখের ডাক্তারের কাছে গেলে দূরে সংখ্যা বসায়, এ বি সি ডি, বড় ছোট বসে না, বসে না? কি চায় এটা দিয়া? চোখের পাওয়ার কত দূর আছে? এবার বলেন দিলের পাওয়ার কি বুঝবেন? আপনি তো আপনার দিলের পাওয়ার বুঝবেন, আপনিও বুঝবেন আপনার দিলের পাওয়ার, আপনার দিলে আল্লাহর ভালোবাসা কত দূর আছে। যার নামাজ ছুটে যায় তার দিলে আল্লাহর ভালোবাসা খুব আছে। জোরে বলেন। তাহলে এই দিল কি সুস্থ না অসুস্থ? তাহলে দিলের কাজ কয়টা পাইছি? কি কি? এখন ভালোবাসা আল্লাহর না নায়িকার? এখন ভালোবাসা আল্লাহর না মোবাইলের? কি? এখন ভালোবাসা আল্লাহর না টেলিভিশনের? ভালোবাসা আল্লাহর না। এবার বলবেন হুজুর আব্বা আম্মাকে ভালোবাসা এটা আল্লাহর জন্য ভালোবাসা, স্বামীকে ভালোবাসা আল্লাহর জন্য ভালোবাসা, শ্বশুর শাশুড়িকে ভালোবাসা আল্লাহর জন্য ভালোবাসা, স্ত্রীকে ভালোবাসা আল্লাহর জন্য ভালোবাসা, সন্তানদেরকে ভালোবাসা আল্লাহর জন্য ভালোবাসা, শায়েখকে ভালোবাসা আল্লাহর জন্য ভালোবাসা। বলেন আল্লাহর জন্য ভালোবাসা মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়। আল্লাহ আল্লাহর জন্য ভালোবাসা বলেন আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়। কোন নায়ককে ভালোবাসা আল্লাহর সাথে ভালোবাসা, আল্লাহর সাথে ভালোবাসা শিরিক। সমস্ত হারাম ভালোবাসা শিরিকের অংশ। বলেন হারাম ভালোবাসা শিরিকের অংশ। স্বামী থাকতে দেবরকে ভালোবাসে শিরিকের অংশ। কি বলছি বলেন? বিবি থাকতে শালীকে ভালোবাসে শিরিকের অংশ। বলেন ভাবিকে ভালোবাসে শিরিকের অংশ। হারাম ভালোবাসা শিরিকের অংশ। বলেন আবার বলেন হারাম ভালোবাসা শিরিকের অংশ। মা বোনরা বলেন, মুখে মুখে বলেন, মনে মনে আওয়াজ দিয়া নিজের ঠোঁট নাড়ান, হারাম ভালোবাসা শিরিকের অংশ। বলেন পৃথিবীর সমস্ত শিরিকের মূল উৎস হারাম ভালোবাসা, সমস্ত কুফুরির মূল উৎস হারাম ভালোবাসা, সমস্ত নষ্টের মূল উৎস হারাম ভালোবাসা। নষ্টের মূল উৎস কি? হারাম ভালোবাসা। আর পৃথিবীতে যত ভালো কাজ হয়েছে, পৃথিবীতে যত মানুষ যত বড় হয়েছে, শুধু আল্লাহকে ভালোবেসে বড় হয়ে গেছে। কাকে ভালোবেসে? আল্লাহকে, আল্লাহকে ভালোবাসা, রসুলকে ভালোবাসা, মদিনাকে ভালোবাসা, মক্কাকে ভালোবাসা, কোরআনকে ভালোবাসা, হাদিসকে ভালোবাসা, ওলামায়ে উম্মতকে ভালোবাসা, আর মসজিদ মাদ্রাসাকে ভালোবাসা, আর এক এক জাররা ইমান আমলের এক এক জাররা সুন্নতকে ভালোবাসা। ভালোবাসতে হয় কাকে এটাও তো বুঝতে হবে, নাকি? নাকি মোবাইলকে ভালোবাসা? আবার বলেন মোবাইলকে ভালোবাসা আর পাগলা কুত্তাকে ভালোবাসা এক কথা। আর কি বলছি বলেন?
ভাবিকে হারাম ভালোবাসা, পাগলা কুত্তাকে ভালোবাসা এক কথা। শালিকে ভালোবাসা, পাগলা কুত্তাকে ভালোবাসা এক কথা। যে কোনো মুহূর্তে ঢস দিবে, যে কোনো মুহূর্তে দংশন করবে। জি আসতে কইছে। বলেন দেবরকে, স্বামী থাকতে দেবরকে ভালোবাসা, বলেন দেবরকে ভালোবাসা কি? আরে বাঘকে ভালোবাসা, সীতা বাঘকে ভালোবাসা, বলেন বলেন দেবরকে ভালোবাসা, সীতা বাঘকে ভালোবাসা, তারপরে কি শালিকে ভালোবাসা, সীতাবাঘকে ভালোবাসা। মনে থাকবে কথা? তাহলে দিল থেকে হারাম ভালোবাসা বের করতে হবে। দিল থেকে হারাম মহব্বত কি করতে হবে? হ্যাঁ, মোবাইলে একটা ছবি আপনার কাছে খুব ভালো লাগে, এটা হারাম ভালোবাসা। কোন নারী মুস্তাকুন্নবীর ওয়াজের ছবি ভাল লাগে, হারাম ভালোবাসা। কি বলছি বলেন? কোন নারী মুস্তাকুন্নবীর ওয়াজে ছবিটা খুব ভাল লাগে, এটা হারাম ভালোবাসা। আর মোবাইল উপর করে তুলে রেখে ওয়াজ শুনবেন, চোখের পানি ফেলবেন, এটা হালাল ভালোবাসা। ছবিকে ভালোবাসবেন, আপনি আল্লাহ থেকে বঞ্চিত হবেন। আর ওয়াজকে ভালোবাসবেন, আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবেন। কি বলছি বলেন? আল্লাহ থেকে কি হয়ে যাবেন? বঞ্চিত হয়ে যাবেন। আর ওয়াজ শুনবেন উপর করে, মোবাইল উপর করে, ইনশাআল্লাহ আল্লাহ পর্যন্ত কি পৌঁছে যাবেন। মনে থাকবে ইনশাআল্লাহ। পুরুষ ওয়াজ শুনতেও খুব বেশি ছবি দেখে ওয়াজ শোনা ঠিক না। কি বলছি? ঠিক না, এটা জায়েজ আছে, তবে কি নয়, ছবির পিছনে নাচ না না পড়া ঠিক হয় না। বলেন দিলের কাজ কয়টা? এক নাম্বার আল্লাহকে ভালোবাসা। কাকে ভালোবাসা? আর বাকি সব ভালোবাসা আল্লাহর জন্য, আর আল্লাহর সাথে শিরিক।
আল্লাহর জন্য ভালোবাসা।
তাহলে হারাম নারীকে ভালোবাসা, হারাম পুরুষকে ভালোবাসা, পরকিয়া, বলেন পরকিয়া শিরিকের অংশ, কুফুরির অংশ। হারাম ভালোবাসা মানুষকে কুফুরি পর্যন্ত পৌঁছিয়ে দেয়। হারাম ভালোবাসা মানুষকে কোন পর্যন্ত পৌঁছিয়ে দেয়? কুফুরি পর্যন্ত পৌঁছিয়ে দেয়। মার ভালোবাসা মানুষকে মসজিদে পৌঁছায় দেয়। মাকে প্রচন্ড ভালোবাসে, তো মা কি বলে? জাদু যা মসজিদে যা, তোর দিছে মসজিদে। সুবহানাল্লাহ বলবেন না? বাবার ভালোবাসা মসজিদ পর্যন্ত পৌঁছিয়ে দেয়। বাবাকে প্রচন্ড ভালোবাসে, তো বাবা কি বলে? যাও মসজিদে যাও। কি শায়েখের ভালোবাসা আল্লাহ পর্যন্ত পৌঁছায় দেয়। বলেন শায়েখের ভালোবাসা, শায়েখের ভালোবাসা না শায়েখের ছবির ভালোবাসা কি? এই জন্য কিছু কিছু নারীরা যারা আমাদেরকে অধিকাংশ ফোন দিতে চেষ্টা করে, এরা ছবি দেখে পাগল হয়েছে। এরা কি দেখে পাগল হয়েছে? মোবাইলে বোঝা যায়। মোবাইলে কি? মোবাইলে বোঝা যায়। মনে থাকবো কথা কি বলছি? এই জন্য দিলে কার ভালোবাসা? আল্লাহর ভালোবাসা। আল্লাহর ভালোবাসা মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়। আল্লাহ তাআলার ভালোবাসা মানুষকে আল্লাহ পর্যন্ত কি করে? পৌঁছিয়ে দেয়। এবার তাহলে দিলের কাজ কয়টা? এক নাম্বার আল্লাহকে ভালোবাসা। দুই নাম্বার, তিন নাম্বার। এখন কথা বলতে পারে না, এক শব্দের পরে এক ঘন্টা এক মিনিট থাইমা থাকে, আবার কথা বলে, এই কথা খুব সুন্দর। কি এখন বছর মাসে একবার ভালোবাসে, এটা সুন্দর ভালোবাসা। ভালোবাসা কবার হবে? সুবহানাল্লাহ বলে না। আল্লাহর ভালোবাসা আমাকে কোনো নেকি ছুটতে দেয় না, কোনো গুনাহ করতে দিবে না। যদি আপনাকে আপনার আল্লাহর ভালোবাসা আপনার আর আপনার গুনার মধ্যে হায়েল না হয়, পর্দা না হয়, তো বোঝা গেছে ভালোবাসার পর্দা ছিন্ন হয়ে গেছে। গুনাহ দ্বারা আল্লাহ তাআলার মহাব্বতের পর্দা টুকরো হয়ে যায়। কি বলছি বলেন? মহাব্বতের দ্বারা আল্লাহ তাআলা মহাব্বতের পর্দা কি হয়ে গেছে? কি এরকম বাড়ি এদেশে আছে কিনা? চেহারায় পর্দা নাই, লেকিন ঘরে জানালায় দামি পর্দা। হ্যাঁ, জোরে বলেন। হ্যাঁ, নিজের শরীরে পর্দা নাই, লেকিন ঘরের দামি পর্দা, অনেক দামি পর্দা। কি আছে না নাই বলেন? এই দামি পর্দা তোমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। কি বলছি বলেন? আর ঘরের জানালায় দরজায় খুব দামি পর্দা নাই, নর্মাল একটা কাপড় ঝুলায় রাখছে, লেকিন চেহারায় ফুল পর্দা, এই মেয়ে জান্নাতি। কি এখন চেহারায় পর্দা আসবে কখন? আল্লাহর মহাব্বত আসবে যখন। কি আবার বলেন?
আল্লাহর মহব্বত আসবে।
এক বুজুর্গের কাছে এক রমণী গেছে, একদম হাত মোজা পা মোজা, চেহারা নেকাব ঢেকে গেছে। এবার বলতেছে, হুজুর একটা কথা বলার জন্য আসছি। কি কথা? আমার আল্লাহ অনেক সৌন্দর্য দিচ্ছে, আমি অনেক সুন্দরী, আমি অনেক সুন্দরী, কিন্তু আমার স্বামীটা আমাকে পছন্দ করে না। তো বুজুর্গ একটা চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেছে। কি বেহুশ হয়ে গেল কেন? হুঁশ ফিরে আসছে। সাথীরা জিজ্ঞেস করে, আপনি বেহুশ হলেন কেন? বলে, সে সুন্দরী, তার স্বামী তাকে পছন্দ করে না, এই জন্য যদি সে অভিযোগ করতে পারে আমার রব কত সুন্দর, আমি যে তাকে পছন্দ করি না। কি ভাই বলেন? স্বামী আপনাকে পছন্দ করে না, এই জন্য আপনার বড় অভিযোগ। আপনি যে রবকে পছন্দ করেন না, এই জন্য রবের অভিযোগ কেমন হবে? আরে বুঝে বলেন, বুঝে বলেন, কি বলেন, কি বলছি বলেন? আমি যে রবের হুকুম পছন্দ করি না, রবের হুকুম পছন্দ না করা অর্থ কি? রবকে পছন্দ না করা। আর রবকে পছন্দ না করা অর্থ কি? রবকে ভালো না বাসা। তো দিল যদি রবকে ভালো না বাসে, এটা সুস্থ না অসুস্থ? কি এনকার করলে কাফের বলেন, অস্বীকার করলে কি? অস্বীকার করলে কি কাফের? অস্বীকার করলে কি? ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেওয়া মানুষকে কুফুরের সাথে মিলায় দেয় বলেন। ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেওয়া বলেন। এবার বলেন কত মা বোন জীবন ইচ্ছাকৃত নামাজ ছাড়ছে বলেন, হিসাব করেন। শুধু মা বোন ছাড়ছে না, পুরুষও ছাড়ছে বলেন। বলেন ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেওয়া বলেন কুফুরের সাথে মিলায় দেয়।
এই শব্দ আমরা তর্জমা করছি, লেকিন হাদিসের শব্দ ফাকাদ কাফারা, মান তারাকা সালাতা মুতাআম্মিদা ফাকাদ কাফারা, ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিল সে কুফরি করে ফেললো, সে কি? কিন্তু আমরা একটু নরম তর্জমা করি, কুফরির সাথে মিলিয়ে দেয় বলছি আমরা, কিন্তু হাদিসে কি বলে? এই জন্য ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন কাফের হয়ে গেছে, ইমাম মালিক বলেন কাফের হয়ে গেছে। কি তো কাফের হয়ে গেলে সর্বপ্রথম কি যায় জানেন? বিয়ে চলে যায়। আর ইমান চলে গেলে সর্বপ্রথম বিয়ে চলে যায়। বলেন কি বলছি? ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিয়েছেন, তো আপনি যদি কাফের হয়ে যান, যদি আপনার ইমান চলে যায়, এবার বিয়ে আছে, এবার বিয়ে না থাকলে এবার বিয়ের পরে জিন্দগি কি হয়েছে? এবার বিয়ে ছাড়া জিন্দগি কি হয়েছে? তাহলে আপনার নামাজ ছেড়ে দেওয়া আপনাকে কোথায় পৌঁছিয়ে দিল? কি এবার কতবার জেনা, এক দাম্পত্য জীবনে কতবার জেনা? বলেন, এই কথাগুলো বলবে কে আর শুনবে কে? বলেন কি কোন মজলিসে গেলে চিকিৎসা হবে এগুলো? উচিত তো ছিল প্রতিদিন এই মজলিস করা, ছিল কি ছিল না বলেন? লেকিন পারি না, এক মাসে একবার, সেটাও দৈন্যতার কোনো শেষ নাই। বসার জায়গা নাই সাথীদের, ঘরের জায়গা নাই, বসার জায়গা নাই। একজন মেয়ে ঘরে ঢুকার আর পাঁচতলা ভবনে একজন মহিলা ঢুকার আর জায়গা নাই। আপনারা যারা বাইরে বসে আছেন, রব যেন এটা দেখে রহম খায়, রব যেন এটা দেখে কি খায়? রহম খায়। এই জায়গাটা ভাড়া জায়গা, এটাও ভাড়া জায়গা। আল্লাহ তাআলা যেন এখান থেকে রাস্তা পর্যন্ত যদ্দূর মেহমান আসে অদ্দূর মেহমানের ইন্তজাম করার জায়গা ব্যবস্থা করে দেয়। এই যে মেহমানগুলো রোদের মধ্যে কি পরিমাণ কষ্টে আছে বলেন। হাজী সাহেব বলেন, এই হাজী সাহেব প্রথম জায়গা দিয়েছে মাদ্রাসায়, ভাইয়া ইনি প্রথম জায়গা দিয়েছে, হাজী মোতালেব সাহেব। আল্লাহ তাআলা হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন। এই হাজী সাহেব এই পুরা মেহনতের পেছনে এই হাজী সাহেব শ্রম দিয়েছেন, এই হাজী সাহেব হাজী শফিক সাহেব, আর জায়গা দিয়েছেন কে? হাজী মোতালেব সাহেব। আল্লাহ তাআলা যেন এই জায়গাগুলোর ব্যবস্থা করে দেন। তো কি বলছিলাম, এবার দিলের কাম কয়টা মুখস্থ করতে করতে বাড়ি যাবেন। দিলের কাজ কয়টা? এক নাম্বার, এজন্য আশা কার কাছে করা? আমরা কার কাছে আশা করি? হ্যাঁ, আল্লাহর কাছে আশা করি। ওয়াইযা রাজাউতা, যদি আশা করো তো আমার কাছে আশা করো। ফাযকুরুনি বিররাজা, আশা আশা আমাকে ডাকো। আযকুরুকুম বিল আমাল, আমি সব আশা ভরে দিব। আর বাংলা বলতো না, আশায় আশায় আমাকে ডাকো, বলেন আমি সব আশা পুরা করে দিব।
সবচেয়ে বড় টাকা নামাজ। সুবহানাল্লাহ। সবচেয়ে বড় টাকা কি বলেন না? মা বোনরা আউয়াল ওয়াক্তে নামাজ, পুরুষ জামাতের সাথে নামাজ। মা বোনরা শুরু ওয়াক্তে নামাজ, মা বোনরা আউয়াল ওয়াক্তে নামাজ, পুরুষ জামাতের সাথে নামাজ। মা বোনরা কোন ওয়াক্তে নামাজ আর পুরুষ জামাতের সাথে। মা বোনরা কোন ওয়াক্তে নামাজ, পুরুষ কি জামাতের সাথে।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।